নমস্কার বন্ধুরা, আজ পাঠ করব ভগবান শ্রীকৃষ্ণের জন্মলীলা দশ নম্বর পর্ব, বিশ্বরূপ দর্শন। বাসুদেব তাদের কুলপুরোহিত গর্গমুনিকে কৃষ্ণের ভবিষ্যৎ গণনা করবার জন্য নন্দ মহারাজের গৃহে পাঠালেন। গর্গমুনি ছিলেন একজন মহান ঋষি এবং কঠোর তপস্বী। তিনি ছিলেন যদু বংশের কুলপুরোহিত। নন্দ মহারাজ গর্গমুনিকে বললেন, আপনি ব্রহ্মজ্ঞদের মধ্যে শ্রেষ্ঠ, তাই আপনি মনুষ্য মাত্রেরই গুরু। তাই তিনি গর্গমুনিকে অনুরোধ করলেন তার দুই পুত্রের নামকরণ সংস্কার করার জন্য। তখন তিনি বললেন যে সমস্ত মানুষের কর্তব্য হচ্ছে ব্রহ্মজ্ঞ জ্ঞান সম্পন্ন যথার্থ ব্রাহ্মণকে গুরুরূপে বরণ করা। এরপর গর্গমুনি নন্দ মহারাজের গোশালায় কৃষ্ণ ও বলরামের নামকরণ সংস্কার করলেন। তিনি নন্দ মহারাজকে বললেন, রোহিণীর পুত্র বলরাম ভক্তদেরকে রমণ অর্থাৎ আনন্দ দান করবেন, তাই তিনি রাম নামে খ্যাত হবেন। ভবিষ্যতে তিনি খুবই বলশালী হবেন, তাই তার নাম হবে বলরাম। যেহেতু আপনার পরিবার ও যদুবংশকে তিনি অতি অন্তরঙ্গভাবে যুক্ত ও পরস্পরের প্রতি আকৃষ্ট করবেন, তাই তার নাম হবে সংস্কর্ষণ। গর্গমুনি রোহিণীর পুত্রটির তিনটি নামকরণ করলেন, বলরাম, বলদেব ও সংস্কর্ষণ। ধন্যবাদ। পরবর্তী পর্ব শোনার অপেক্ষা করুন। হরে কৃষ্ণ।